নমস্কার। নাম্বার নাইন যদি আপনার লাইফের পজিটিভ নাম্বার হয়, আপনি পজিটিভ নাম্বার কি করে ডিটেক্ট করবেন? ডেট অফ বার্থ অনুযায়ী আপনার লাইফের positive number number nine, say example, তাহলে কিন্তু date of birth, time of birth and place of birth অনুযায়ী আপনার লাইফের নেগেটিভ নাম্বার হবে কিন্তু সিক্স। কোনো কারণে date of birth and time of birth and place of birth অনুযায়ী আপনার নাম্বার সিক্স আপনার লাইফে মার্চ করলো, তাহলে এটা কিন্তু নেগেটিভ নাম্বার হয়ে গেল। তাহলে নাইনের সঙ্গে সিক্স যদি নেগেটিভ নাম্বার হয়, তাহলে দেখা যাচ্ছে কোথায় এই নেগেটিভ নাম্বারের রেজাল্ট কিন্তু লাইফে একটা নেগেটিভ ভাইব আসবে আপনার লাইফে, নেগেটিভ রেজাল্ট আপনার লাইফে অ্যারাইজ করবে। নেগেটিভ রেজাল্ট কি অ্যারাইজ করবে? কর্মক্ষেত্রে কিছুটা স্টেবিলিটি আসতে চাইবে না, কর্মক্ষেত্রে বারবার বিপর্যয়, সেটা আপনি ব্যবসা করুন, চাকরি করুন, কোনো প্রফেশনে থাকুন, গভর্নমেন্ট সেক্টরে থাকুন বা কোনো কর্পোরেট সেক্টরে থাকুন, what ever চাকরি পাওয়া নিয়ে বা চাকরি করছেন, বারবার কর্মক্ষেত্রে নিজের প্রমোশন, কর্ম, পদোন্নতি, চেয়ার বা পজিশন নিয়ে বারবার বিপর্যয়ের সম্মুখীন এবং অপমানিত হওয়া এবং বারবার সেখান থেকে মেন্টাল ডিস্টারবেন্স অ্যারাইজ করা, সবাইকে নিয়ে একটা অসন্তোষ প্রকাশ করা, এই জায়গাটাকে পজিটিভলি রেকটিফাই করে নেবেন। নমস্কার।